আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, এখানে যে ম্যাথটা আমরা দেখতে পাচ্ছি এই ম্যাথটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কোনো চাকরির পরীক্ষার জন্য। যারা এই ম্যাথটি বুঝেছেন বা এই ধরনের ম্যাথ বুঝেন তারা সহজে করতে পারবেন। আমরা একটু ম্যাথটা দেখি। X plus Y সমান 0 এবং 2x minus y plus 3 সমান 0 সরলরেখা দুইটি কোন বিন্দুতে ছেদ করে? এখানে চারটা অপশন রয়েছে, 3 -3, -3 3, 1 1, -1 1। এই যে চারটা অপশন থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে আমাদেরকে ম্যাথটা সলিউশন করতে হবে। তো আমরা একটু দেখি এই ম্যাথটার আনসার কি। তো x plus Y সমান 0, 2x minus y plus 3, এই প্লাস 3 এখানে যেহেতু সংখ্যা নাই, 2x minus y plus 3টা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে -3 হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে x plus Y সমান 0। এটা যারা সমীকরণের ম্যাথ পারেন তাদের জন্য খুবই কোনো কঠিন কোনো ম্যাথ না। 2x minus y সমান এই প্লাস 3টা যদি পাশে চলে যায় -3। এখন আমি যদি একটু যোগ বিয়োগ করি প্লাস ওয়াই মাইনাস ওয়াই চলে যাবে, প্লাসে মাইনাসে 2x আর x যোগ করলে হবে 3x সমান সমান -3। এটা ইন্টু বললে x এর মান হবে এই -3কে যদি আমি 3 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আনসার আসবে কত, 3 একে 3, অর্থাৎ -1। এখন আমরা আরেকটা মান বের না করলেও চলে, কারণ x এর মান এখানে প্রথম মান হচ্ছে x, দ্বিতীয় মান হচ্ছে y। প্রথম মান x, দ্বিতীয় মান y, প্রথম মান x, দ্বিতীয় মান y, প্রথম মান x, দ্বিতীয় মান y। যারা বুদ্ধিমান তারা কিন্তু আর বের নাও করবে, কারণ কি আর বের করবেই না, কারণ এখানে যেহেতু -1 চলে আসছে x এর মান, y এর মান অবশ্যই 1 আসবে। আমরা ট্রাই করে দেখি, -1 যদি আমরা এখানে বসাই তাহলে x এর মান যদি -1 বসাই, -1টা যদি পাশে নিয়ে যায় +1, অর্থাৎ -1 1, এটাই হচ্ছে আমাদের আনসার। x এর মান যদি -1, প্রথম মান যদি x, দ্বিতীয় মান যদি হয়, তাহলে এই আমাদের আনসার হচ্ছে ঘ নাম্বার। এভাবে তো এই হচ্ছে সমীকরণের ম্যাথ। এগুলা এই ম্যাথগুলো দেখে অনেকে ভয় পায়। আশা করি এই ম্যাথটা দেখে আপনারা বুঝতে পারছেন সমীকরণের ম্যাথগুলো কীভাবে করবেন। তো আমি Abu Bokkor sir ABS online স্কুলের পক্ষ থেকে প্রতিদিনই দু একটি করে ম্যাথ আপনাদের জন্য সলিউশন করে দিচ্ছি। আপনারা সবাই আমার চ্যানেলে গিয়ে আমি ওইখানে প্লেলিস্ট করে দিচ্ছি, আপনারা ওইখান থেকে দেখে আসতে পারবেন এবং সবগুলো ম্যাথ ওইখানে দেওয়া রয়েছে। একটা একটা ম্যাথ আপনারা যদি দেখেন তাহলে আপনাদের প্রিপারেশন ভালো হবে এবং পরীক্ষার প্রস্তুতিও ভালো হবে। সো ভালো থাকবেন সবাই, মিস করবেন না। আল্লাহ হাফেজ।